গত আট তারিখে সন্ধ্যাবেলা থানাতে একটা খবর আসে যে সেনপুরের একজন মুসলিম বয়স্ক মহিলা মারা গেছে এবং তার পরিবারের তার সন্তান এবং মেয়েরা মিলে তার চোখ নাকি বিক্রি করে দিয়েছে আমাদের পুলিশ ওখানে যায় মোবাইল পার্টি গিয়ে দেখে যে প্রচন্ড মানে ক্ষোভ গ্রামের মধ্যে রয়েছে এবং গোটা গ্রামবাসী পরিবারের বিরুদ্ধে কেন যখন আমাদের পুলিশ যায় তখন ওরা ওনারা রকম কাগজ চক্ষুদানের কোনো কাগজ কোনো চক্ষুদান করতে গেলে যে চক্ষুদান করেন মরণত চক্ষুদান বা দেহদান তার নিজস্ব কোনো কনসেন্ট লেটার আগে থেকে থাকে লাগে অথবা পরিবারের প্রত্যেকটা সদস্যের কনসেন্ট লেটার লাগে কনসেন্টারের সিগনেচার লাগে কিন্তু এরকম কোনো কাগজ সেই মুহূর্তে দেখাতে তারা পারে না এবং গ্রামে প্রচন্ড ক্ষোভের উত্তেজনা তৈরি হয় তাদেরকে এক ঘরে আটকে রেখে দরজা বন্ধ করে রাখা হয়েছিল আমাদের টিম সেখানে যায় এবং সেখান থেকে তাদেরকে রিকভারি করার চেষ্টা করে এবং তাদের গ্রামবাসীদের অভিযোগ গ্রামবাসী সহ তার ছেলে মানে এক ছেলে মানে ভদ্র মহিলার পাঁচ সব ছেলে মেয়ে জীবিত আমরা তখন তাকে ওখান থেকে নিয়ে আসি এবং তাদের অভিযোগের দুটো অভিযোগ প্রথম যে চোখ ছাড়াও তাদের অভিযোগ ছিল দেহের অন্য অঙ্গ বিক্রি করে দেওয়া হয়েছে এবং এরাই সেটা মোটা টাকার বিনিময়ে একটা কাজটা করেছে আমরা তখন ওই অভিযোগের ভিত্তিতে তার ওই সবাইকে রিকভারি করে থানায় নিয়ে আসি এবং জন্য পোস্টমর্টম কারণ পোস্টমর্টম নির্ধারণের জন্য আমরা পাঠাই এবং এবং শক্তি হসপিটালে পাঠাই তারপরে অভিযোগ দায়ের করা হয় এবং সেই অভিযোগ ভিত্তিতে আমরা যথাযথ সেকশনে চোখ কেসে মামলা করে তাদেরকে কোর্টে তুলি এবং পোস্টমর্টম এখানে অটোপি সার্জন কেউ না থাকার জন্য শক্তিন থেকে আমরা বডিটাকে জেএনএ হসপিটাল কল্যাণীতে পাঠাই অটোপসি সার্জন করে আজকে তার পোস্টমর্টেম হয়েছে কিন্তু পোস্টমর্টেমে চোখ দুটো ছাড়া অন্য কোনো অর্গানে কোনো চুরির কোনো বাদের কোনো কিছু পাওয়া যায়নি আর চোখের চুরির চোখের যে যে কনসার্ন লেটার আছে সেই কনসার্ন লেটার আমাদের কাছে যেটা কোর্টে আমরা যেটা জানতে পেরেছি কোর্টে নাকি ওখান থেকে সাবমিট করা হয়েছে কিন্তু সেই কাগজটাতে প্রত্যেকের কোনো সই নেই এবং সেটা অনেক আগের একটা কাগজ আর গতকাল কোর্টে দাঁড়িয়ে এই মহিলারই একজন সন্তান তিনিও লিখিত তারাও তো হিসাবে গ্রেপ্তার হওয়া উচিত আমরা চক্ষুদানের যে প্রক্রিয়া যেটা আমরা কোর্টে যে কাগজটা ওখান থেকে জমা করা হয়েছে সেটা আমরা পেয়েছি আমরা সেটা আগে ভেরিফাই করে দেখে নেব তারপর যদি দেখি সেখানেও কোনো রকম কিছু অসম্মিত রয়েছে তখন যারা চোখু নিয়েছে বা কোনো কার্য করেছে তার যেখানে যা ব্যবস্থা করা বা তদন্ত করা সেটা আমরা করে তারপর ব্যবস্থা নেব আচ্ছা পুলিশের কি মানে এখন কি আপনার মনে হচ্ছে সমস্ত কিছু জানার পর আরেকটু ভেরিফিকেশন বা তদন্ত করার প্রয়োজন ছিল তাহলে হয়তো এই সিচুয়েশনটা হতো না কোতোয়ালি থানার সামনে এরম ধরনের বিক্ষোভ এতগুলো সংগঠনের এরম ধরনের ডেপুটেশন প্রক্রিয়া বা যা যা হলো আপনার কি এখন মনে না আমরা যেটা আইনগত সংগত আইনগত হবে কারণ একটা ঘটনা ঘটলে লোকাল গ্রামবাসীদের যে ক্ষোভ বিক্ষোভের ব্যাপার ছিল সেখানে এবং সব থেকে বড় জিনিস একটা মৃতদেহকে নিয়ে অভিযোগ এসেছিল যে মৃতদেহের অঙ্গ বিক্রি করে দেওয়ার মতো বা অঙ্গ কেটে বাদ দেওয়ার মতো উইদাউট কনসেন্টের অভিযোগটা এসেছিল তা যে অভিযোগের যে সাংঘাতিক গুরুত্ব ছিল সেই গুরুত্বের দিকে বিবেচনা করেই আমরা আইনগত ব্যবস্থা নিয়েছি এবং কোর্টের দ্বারস্থ আমরা তাদের জন্য হয়েছি এবং পোস্টমর্টম বডিকে নিয়ে পোস্টমর্টমে পাঠিয়েছি এবং কোর্টেও তো গতকাল তার বাড়ির যে ছেলে রয়েছে সেও কোর্টে গিয়ে অভিযোগ করেছে আমরা আগামী দিনে এই চক্ষুদান সচেতনতা শিবির করার জন্য বিভিন্ন জনসম যারা সংগঠন আছে সমাজসেবী সংগঠনের সাথে আমরা একটা আমাদের ওপরের সুপ্রিয়র সাথে কথা বলবো এবং সেখান থেকে আমরা কনসেন্ট পেলে আমরা জনস্বার্থে যাতে এরকম সচেতনতা শিবির করা যায় সেই শিবিরে আমরা সক্রিয় অংশগ্রহণ করে শিবিরগুলো অর্গানাইজ করার চেষ্টা করব না আমরা জামিনের ব্যাপারে আমাদের কিছু বলার থাকে না আমরা যে রিপোর্টটা প্রথম কোট যে পি পেন্ডিং ছিল সেই পি আমাদের হয়ে গেছে সেটা আমরা অটোফিল সাবজেন্টকে দিয়ে করিয়েছি এবং পি এম যে ওপিনিয়ন আছে সেটা আমরা কোর্টকে জানাবো আর যে কাগজ আমরা কোর্টে জমা করেছি যেটা আমাদের কাছে কোর্ট থেকে এসে সেটাকে ভেরিফাই করে সেই রিপোর্টটা আমরা কোর্টকে দিয়ে দিই বাকি কোর্টের যেটা জুডিশিয়াল ম্যাটার এখানে আমরা কোনো মত